একেবারে তরতাজা নকনকা করলার চারা, সারি থেকে সারি, চারা থেকে চারার সঠিক দূরত্ব কত হওয়া উচিত?
খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রংপুরের রানীপুকুর নামের এই জাত ইতিমধ্যে মানিকগঞ্জের কৃষকের মুখে এনে দিয়েছে সাফল্যের হাসি।
এইটাই হচ্ছে চোখের শান্তি, মনের শান্তি, দিলের শান্তি।
চলুন এবার সিক্রেটগুলো ভেঙে দেই। একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব রাখবেন মাত্র 2 হাত, অর্থাৎ 36 ইঞ্চি। 16% জমিতে করলার বীজ বপন করছেন মানিকগঞ্জের কৃষক সাইজুদ্দিন। আর চারা থেকে চারার দূরত্ব রাখতে হবে 5 থেকে 6 ইঞ্চি। এইটাই পারফেক্ট এবং স্ট্যান্ডার্ড হবে।
এটার বয়স 16 থেকে 17 কিংবা 18, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একেবারে 20 থেকে যেন 25 দিন বয়স হয়ে গেছে।
এক কথায় চারাগুলোর সৌন্দর্য আর বৃদ্ধি অপরূপ, তেমন একটা আগাছা দেখাই যায় না। তবুও দুই একটা গাছ পরিষ্কার করার জন্য মনের সুখে এসেছেন নিজের স্বপ্ন ঘেরা এই করলা খেতে।
আর এখানে কত শতাংশ জমি আসলে আপনার?
আমার এনে 16 ডিসিমেল জায়গা, 16 শতাংশ।
যা হয়েছে ক্ষেত, খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি না তুই?
যাক, এই যে দেখতে পাচ্ছি আপনি এখন বর্তমান 16 দিন বয়সে কি করতে আসছেন, কি করতেছেন?
এই খাত নিরিবে নিছি, গোড়ার গাছ পরিষ্কার করে আনছি,
মানে হ্যাঁ, এটা পরিষ্কার করলে আসলে ক্ষেতটা সুন্দর দেখা যাবে,
সুন্দর দেখা যাবো, তারপরে গাছ ভালো থাকবো।
দেখেই যেন শান্তি লাগে। আর কাকা আসছে এই প্রচন্ড গরমের মধ্যে নিজের এই ছোট্ট ক্ষেতটাকে পরিচর্যা করার জন্য। এখন যত কষ্টই লাগুক না কেন, যত পরিশ্রমী হোক না কেন, যখন আসলে ক্ষেতটা সুন্দর থাকে, সব মিলে ভালো থাকে, তখন এর কিছুই মনে হয় না, তখন কাজ করতে অনেক ভালো লাগে। আকড়া, এই আকড়াটা কিন্তু এখন কোনো জায়গায় ধরার জন্য তিনি কোনো মাধ্যম পাচ্ছে না।
আকড়া এই হইতে আজকে দেন
হ্যাঁ হ্যাঁ, মাধ্যম পাচ্ছে না, যার কারণে এটা কিন্তু পড়ে যাবে। এটা খুব শীঘ্রই আপনি কাকা এটা দেওয়া দরকার, ঠিক আছে নি?
আজকেই দিম।
হ্যাঁ, আজকে এটা দেওয়া দরকার যেন খুব সহজে জাংলায় পৌঁছতে পারে এই আকড়াগুলো ধরে এবং আগাছাগুলো দমন করতেছে। সব মিলে ক্ষেতটা খুবই আলহামদুলিল্লাহ।
কাকার কল্পনাতেই নেই যে চারাগুলো এত দ্রুত বেড়ে যাচ্ছে, তাই তো নলি দিতে হবে। এর সাহায্যেই আকড়ার মাধ্যমে এই চারাগুলো একেবারে জাংলায় পৌঁছে যাবে। অনেকেই হয়তো ভাবছেন এই ভাগ্যবান করলা জাতটা আমরা কোথায় থেকে পেতে পারি। সত্যি বলতে এটি মূলত রংপুর থেকে আসে। সেই অঞ্চলের কয়েকজন বীজ ব্যবসায়ী আমাদের এলাকার কৃষকদের সাথে খুবই পরিচিত, আর তারাই মূলত ব্যবস্থা করে থাকেন। তবে আপনারা যারা আমার ভালোবাসার মানুষ, যাদের দরকার হবে এই জাত, আমার পেজে নক করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য যদি ব্যবস্থা করা যায়।
আপনি যখন পরিচর্যা করবেন, যত্ন করবেন, সেটা সম্পর্ক হোক, সেটা জিনিস হোক, সেটা কৃষি জমি হোক, যত্নের মাধ্যমেই গড়ে ওঠে কৃষকের এই স্বপ্নের করলা ক্ষেত।
মাত্র কয়েক মিনিটের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে আমরা জেনে নিলাম এটা হচ্ছে মূলত রংপুরের রানীপুকুর জাত এবং চারা থেকে চারার দূরত্ব, সারি থেকে সারির দূরত্ব, a to z সুন্দর একটা করলা চাষের গাইডলাইন। ভিডিওগুলি শেয়ার করবেন যেন আমাদের কৃষক ভাইদের উপকারে আসে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সন্ধানে, দেখা হবে নতুন কোনো কৃষি কাজ নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।